মুসা আলাইহিস আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাহ পাক আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন এবার খিদির আলাইহিস সালাম বললেন মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলাইহিস সালাম শেষ পর্যন্ত জানেন কি হবে গল্পে শেষে আমরা তাই দেখব মুসা আলাইহিস ধৈর্য ধরতে পারেন কিন্তু মুসা বললেন সালাম বললেন আমি ধৈর্য ধরব খিদির আলাইহিস সালাম ইনশাআল্লাহকে সম্মান করলেন এবং মুসা আলাইহিস সালামকে সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা মুজাহরিস বলেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই খিদির আলী ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বলল আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদির আলী ইসলাম মুসা আলি সাল্লামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসলো এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে খিদির আলী বললেন হে মুসা এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছো এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো খেদির আলিয়া একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে

চলতে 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 একটা বাচ্চা সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা খিদির আলাইহিস সালাম বাচ্চাটাকে হত্যা করলেন মুসা আলাইহিস সালাম এবারে বললেন ইননা এক লাকরসিতা আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরপরাধ একটা শিশু হত্যা করলেন খিদির আলাইহিস সালাম বললেন আমি কি তোমাকে বলিনি হে মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না এবার মুসা আলাইহিস সালাম সর্বশেষ অজুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়েন না এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন করব না তারা আবার চলতে লাগল চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মুসা এবং খিদির কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বটটুকু তারা দেখালো না কিন্তু খিদির আলী দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আছে খিদির আলী ইসলাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন ঈদ পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আলী বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন খিদির আলী সাল্লাম এই হলো তোমার আর আমার ফেরক নাস্তা আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার